আসসালামু আলাইকুম। এখন আমি পড়ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কয়েকটি অনুবাদ গ্রন্থ ছিল যেগুলো বাংলা সাহিত্যে খুবই উল্লেখযোগ্য। তার মধ্যে আছে জীবনচরিত, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস। কি কি? জীবনচরিত, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস। এখানে জীবনচরিত প্রথমে আছে। জীবনচরিতটা আমি এখানে মনে রাখার জন্য পড়েছি যে জীবনচরিতর চ আছে, তাই এটি চেম্বার্সের বায়োগ্রাফির বঙ্গানুবাদ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে এটি কোথা থেকে অনুবাদ করেছিলেন, তাহলে জীবনচরিত আছে, চতে চেম্বার্সের বায়োগ্রাফির বঙ্গানুবাদ। আমি অনেকবার পড়েছি কিন্তু মনে থাকে না, তাই আমি এভাবে মনে রেখেছি যে জীবনচরিত চেম্বার্সের বায়োগ্রাফির বঙ্গানুবাদ। শকুন্তলা, শকুন্তলার আছে ক, শকুন্তলার আছে ক। এটি তিনি কালিদাসের সংস্কৃত ভাষার নাটক অভিজ্ঞান শকুন্তলম এর উপাখ্যান ভাগের বাংলা অনুবাদ করেছিলেন। তাহলে এটি কোথা থেকে অনুবাদ করেছিলেন? আমরা জানি সংস্কৃত ভাষার কবি ছিলেন কালিদাস, এবং কালিদাসের এই সংস্কৃত ভাষাতেই একটি নাটক ছিল অভিজ্ঞান শকুন্তলম, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই অভিজ্ঞান শকুন্তলম থেকেই শকুন্তলা গ্রন্থটি অনুবাদ করেছিলেন। তারপর আছে সীতার বনবাস। সীতার বনবাস এটি ভবভূতির উত্তর রামচরিত নাটকের প্রথম অঙ্ক ও রামায়ণের উত্তরকাণ্ডের অনুবাদ থেকে লিখেছিলেন। তারপর আছে ভ্রান্তিবিলাস। এটা অনেক সময় পরীক্ষায় এসেছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস অনুবাদ গ্রন্থটি কোথা থেকে অনুবাদ করেছেন। এটি হলো শেক্সপিয়রের কমেডি অফ ইরোর্সের বাংলা রূপ। এটি কমেডি অফ ইরোর্সের বাংলা রূপ। এটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আছে বাংলার ইতিহাস। এই গ্রন্থটি তিনি মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে রচনা করেন। বাংলার ইতিহাস তিনি কার গ্রন্থ অবলম্বনে রচনা করেন? মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে রচনা করেন। এই তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলো কী কী পেলাম তাহলে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলো হলো জীবনচরিত, জীবনচরিত শকুন্তলা, জীবনচরিত শকুন্তলা, সীতার বনবাস, জীবনচরিত শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস। পাঁচটি আছে। জীবনচরিত শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস। এখানে শকুন্তলা গ্রন্থের কি পরিচয় দেওয়া আছে। শকুন্তলা গ্রন্থের উল্লেখযোগ্য চরিত্র হলো বিশ্বামিত্র, রাজা দুষ্মন্ত, শকুন্তলা, ভরত। তাহলে উল্লেখযোগ্য চরিত্রগুলো কী কী শকুন্তলার? রাজা দুষ্মন্ত চন্দ্রবংশীয় রাজা ছিলেন রাজা দুষ্মন্ত। তিনি তপোবন শিকারে গিয়ে বিশ্বামিত্রের কন্যা শকুন্তলার প্রণয়ী হন এবং তাদের একটি সন্তান জন্ম নেয় যার নাম ভরত। ভরত চন্দ্রবংশীয় রাজা দুষ্মন্ত এবং মহর্ষি বিশ্বামিত্র এবং কন্যাকে শকুন্তলা। এই তো এগুলোই, ঠিক আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।